সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি ধানসিঁড়ি ইউনিয়নের রূপসিয়া গ্রামে এক কলা চাষি ভাইয়ের কাছে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়া কেন কলা চাষি উদ্বুদ্ধ হলেন এ ব্যাপারে। তো ভাইয়া, আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই আছি আপনার দোয়ায়।
ভাইয়া, আপনি আহ কলা চাষ কেন উদ্বুদ্ধ হলেন, কলা চাষ কেন আসলেন?
কলা চাষে আসছি, কলা একটু খরচা কম হয়, একটু লাভজনক বেশি,
কলায় খরচ কম, লাভটা বেশি।
লাভজনক লাভটা বেশি।
আহ তো কতদিন ধরে কলা চাষ করতেছেন?
কলা চাষ করতেছি আজকে চার থেকে পাঁচ বছর ধরে।
প্রায় পাঁচ বছর।
জি।
আহ তো আমরা একটু জানতে চাই, প্রথমে কলা চাষে আসার সময় মানে আপনার আহ, এটা কেমন ছিল, অনুভূতিটা কেমন ছিল?
কলা চাষে আসার অনুভূতি মোটেই ছিল না। আমি কৃষিকাজের মানে করলা, ফুট, তরমুজ এইটা নিয়েই প্রথমে আমরা ই করছি। তারপরে আমরা ভাষা কেলা গাছ নিয়ে আমরা লাগাইছি। পরের বছর দেখতেছি একটা আনাজি কলা, ওখান থেকে দুইটা কলা গাছ লাগানোর পরে ওই দুইটা কলা গাছ আমার কাছে দুইটা দুই ছড়া কলা আসছে, দুই ছড়া কলা আমাকে আটশো টাকা আসছে। তাই কারণে আমরা কলা চাষের মধ্যে ভিতর থেকে আমরা কলা চাষের দিকে উদ্যুক্ত হয়েছি।
ওইটা দেখে আপনার ভালো লাগছে আর কি, মানে খুব একটা ভালো ইন্টারেস্ট হয়েছে, তাই তো?
ওটা দেখে ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ মানে উদ্বুদ্ধ হয়েছি। তাই কারণে তারপর হইতে আমরা কলা চাষের উপরে আগ্রহী হয়েছি।
আহ, তো আমি তো দেখতেছি অনেকটা জমিতে এখন কলা চাষ করেছেন।
হ্যাঁ,
আসলে আহ কতটা জমিতে করে?
এটা এখানে তিন বিঘা জমিতে আছে।
তিন বিঘা জমির উপরে এখন বর্তমানে কলা চাষ করেছেন।
এখানে তিন বিঘে তো ওপাশে আছে তিন বিঘা জমি, ইন টোটাল ছয় বিঘা।
আরো ওপাশে আরো একটা বাগান রয়েছে তিন বিঘা।
হ্যাঁ, ইন টোটাল ছয় বিঘা জমি।
তো এটা হলো তিন বিঘা।
জি
তো এটা দেখতে পাচ্ছি এবছরে সম্ভবত একদম কলা প্রত্যেকটা গাছই দেখতে পাচ্ছি যে কলা চলে আসছে আর কি।
জি, প্রতিটা গাছেই কলা চলে আসছে।
আহ তো এই তিন বিঘা জমিতে এবছরে এই যে এই কলার এটা কি বলে, ড্যাম না কি বলে?
হ্যাঁ, এটা ড্যাম, মানে এটা তো ড্যাম, এখন ড্যামও বিক্রি করি।
না, এই ড্যামটা আপনি যে সময় আহ কি কি এটা কি নিজের আহ, তৈরি, মানে নিজে চাষ করে এই ড্যাম গুলো তৈরি করেছিলেন না কিনে আনছেন?
না, আমরা আমরা প্রথমে কিনে আনছি, কিনে আনছি।
কিনে আনছেন। তো এই তিন বিঘা জমির জন্য কতগুলো ড্যাম কিনতে হয়েছিল?
আমাকে প্রায় তিন হাজার ড্যাম কিনতে হয়েছে।
তিন হাজার ড্যাম কিনতে হয়েছিল। আর কত টাকার মতো লেগেছিল?
দেন পার পিস ধরেন এই সময় পঁচিশ টাকা করে পড়ছে।
পঁচিশ টাকা পড়েছে।
হ্যাঁ, পার পিস পঁচিশ টাকা পড়ছে।
আর
এখন আমরা তিরিশ টাকা করে বেচতেছি সবজি কলার। আর কাঁঠালি কলা যেটা আছে ওইটা বেচতেছি বিশ টাকা, বিশ টাকা করে।
বিশ টাকা করে।
জি।
তো এই তিন বিঘা জমি তৈরি করার জন্য কেমন খরচ হয়েছিল?
ধরেন বিঘা প্রতি ধরেন দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হয়েছে।
প্রতি বিঘায় প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা
তো তিন বিঘায় প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছিল এই মাটিটাকে তৈরি করার জন্য, মানে কলা চাষের জন্য।
তৈরি করার জন্য, কলা চাষের জন্য।
আচ্ছা, কলা চাষে আহ মাটিটা কি ধরনের মাটি হলে ভালো হয়?
মানে এই যে আমাকে এটা দোআঁশ মাটি, দোআঁশ মাটি হইলে ভালো হয়,
দোআঁশ মাটি। দোআঁশ মাটি হলে কলা চাষটা ভালো হয়।
ভালো হয়।
তো আপনি তো সবরি কলা চাষ করেছেন, তো এখানটা তো পুরা বাগানটাই আপনার, পুরাটাই সবরি কলা, ওই সাইডে কাঁঠালি কলা করেছেন।
জি। এবার এবার এখানে সবরি কলা, সবই সবরি কলা, ওই সাইডে যে কাঁঠালি কলা। জি।
আহ তো আসলে কলা আহ বীজ মানে ড্যাম লাগানোর আগে পূর্বে কেমন করে মাটিটা তৈরি করতে হয়, এটা যদি একটু বলেন।
মাটিটা তৈরি করতে হবে, মাটিটা মানে আপনার প্রথমে কিছু না করলেই হবে, কদ্যে করিয়ে আপনার আহ, আমাদের এটা হয় ধরেন পাঁচ ফুট আগামাতে আছে, পাঁচ ফুট করে এটা গদ্য করে,
মানে এখানটা পাঁচ ফুট রাখতে হয়, এখান থেকে এখান থেকে এখানে ডিস্টেন্সটা পাঁচ ফুট রাখতে হবে, পাঁচ থেকে ছয় ফুট ডিস্টেন্স রাখতে হয় এক একটা চারা রোপণ করার জন্য।
হ্যাঁ পাঁচ থেকে পাঁচ, হ্যাঁ পাঁচ থেকে ছয় ফুট মিনিমাম চারা রোপণ করতে পাঁচ থেকে ছয় ফুট রাখতে।
তো প্রথমে যে সময় গদ্যা মানে একটা গদ্যা করেছেন নাকি, ওর ভিতরে কি কোনো রকম সার, কীটনাশক বা ওষুধ প্রয়োগ করছেন কিনা?
হ্যাঁ, গদ্য গদ্য করে না, ওটা আমরা কোটা কিছুই দেই নাই। ওইটা ড্যামটা ধরার পরে ড্যামটা যখন আমার সঠিক মাছ দিছে, এই যে মাছটা দেয়, ওই ওই এর পরে আমরা চতুর্কুল কোপাইয়ে আমরা ড্যাপ সার, লাল সার, ইউরিয়া, এটা
হ্যাঁ, এটা লাগানোর কতদিন বাদে দিতে হয়?
পনেরো দিন থেকে নিচে পনেরো দিন উপরে এক মাস।
পনেরো দিন বা এক মাসের ভিতরে দিতে হয়।
হ্যাঁ।
আচ্ছা, এই যে ড্যাম লাগানোর সময় আহ কি কোনো ধরনের পানি ব্যবহার করছেন কিনা? পানি মানে
না, কোনো পানি ব্যবহার করিনি।
মানে কলা গাছে কোনো ধরনের পানি দিতে হয় না লাগানোর পর বা লাগানোর আগে কোনো সময় পানি ব্যবহার করতে হয় না।
না, কোনো পানি না, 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 পানি ব্যবহার করতে হয় না।
তো এক মাস পরে বা এক মাসের ভিতরে পাশ থেকে মানে মাটি কোপাইয়ে তারপরে কি করতে হয়,
মাটি কোপাইয়া মানে চতুর্কুলে ঘুরাইয়ে আপনার সার দিয়ে দিতে হবে।
সার দিতে হবে।
হ্যাঁ
এটা পনেরো থেকে এক মাসের ভিতর দিলেই চলবে।
হ্যাঁ, মানে লাগাবার পনেরো দিন পর হইতে এক মাস বা দুই মাস, পনেরো দিন পর দিন মানে ড্যামটা ধরবে, তারপরে আপনি যখন দেখবেন এই মাছটা ঠেলছে, তারপর আপনি দিবেন, ওটাও ধরতে থাকবে আর ওই সারটাও নূতন শিকড় ছাড়বে আর ও খাইতে থাকবে।
তো এটা লাগানোর পরে থেকে কোনো ধরনের মানে কীটনাশক ওষুধ ব্যবহার করা লাগে কিনা, মানে
কীটনাশক আপনার পাতাটা যখন আপনার একটা নীল বর্ণ যদি পাতা হয়, ওটা হলো ছত্রাক রোগ, ছত্রাক।
ছত্রাক?
ওইটা যদি দেখেন যে নীল একটা পাতা নীল হইয়া পুড়িয়ে পুড়িয়ে যাইতেছে, ওই সময় আপনার এই যখন ওষুধের দোকানে গেলে যা ছত্রাক রোগের জন্য ওষুধ দেন, ওইটা চাইলেই আপনারা দিয়ে দেবেন।
মানে এটা যারা কৃষি যে ওষুধ বিক্রি করে তাদের দোকানে যেতে হবে।
কীটনাশক বিক্রি তাদের দোকান যেতে হবে।
এছাড়া আর কোনো কলায় রোগ বালাই আছে কিনা?
না, তাছাড়া দেখি না, এই ছত্রাক রোগটাই বেশি। ওই ছত্রাক রোগটা আপনার ইয়া করলে আহ মানে ওইটার ড্যামটা মানে আমরা কই ফুলা রোগ, মানে ড্যামটা খাটো হইয়া মানে ড্যামটা ফুললে যায়, মানে ই হয় না, কলা হয় না, কলা হয় না।
ফুলে যাবে এ ধরনের কলা হয় না।
আর যদি কেঁচুয়ে ধরে, কেঁচুয়ে ধরে লাল সারটা ব্যবহার করতে হবে। মানে কেঁচুয়ে ধরলে আপনার ধরেন ওই
কেঁচোতে ধরছে কিনা এটা কিভাবে বোঝা যাবে?
হ্যাঁ কেঁচুয়ে ধরছে কিনা ওইটা বোঝা যাবে আপনার ওই পাতাটাই, ওই যে আপনার ছত্রাক রোগটা যখনই আসবে তখনই দেখা যাবে নিচে কেঁচু আছে, ওটা লাল সার ব্যবহার করতে হইবে। আর দ্বিতীয় কথা যে লাল সারের পরও সাথে সাথে আপনার সাদা সার ব্যবহার করতে পারেন। লাল সারটা এটার গাছটা টেকসই রাখে, টেকসই রাখে। আর সাদা সারটা ওটা মাথায় দেয় আর গ্রোথ বাড়াই দেয়।
গ্রোথ বাড়ায়
আর ওই ছত্রাক ওই ওষুধটা ব্যবহার করলে রোগটা বালাই শেষ হয়ে গেলে ড্যামটা আপনি নিচে ভালো হয়, কলা ছড়াও ভালো হয়।
ভালো। আচ্ছা, এই কলার ড্যাম লাগানোর পর থেকে কতদিনের ভিতর কলা পাওয়া সম্ভব?
কারণ আমি গেল বৈশাখে লাগাইছি, এবছর বৈশাখে আমার কলা পড়ছে, ধরেন এক বছর
এক বছর লাগে কলা আসতে।
কলা আসতে।
তো মানে আমরা বিক্রি করতে পারবো, বাজারজাত করতে পারবো কতদিনের ভিতরে?
ধরেন ইন টোটাল আপনার গাছ লাগাবার হইতে যদি আমার সার ওষুধ যদি ঠিক মতন আমি ব্যবহার করে গাছটা তৈরি করতে পারি, তাহলে আমার পনেরো মাসের ভিতরে আমার আমি কাটতে পারবো কলা,
পনেরো মাসের ভিতরে কলা বিক্রি বাজারজাত করা যাবে।
কাটতে পারবো, বাজারজাত করতে পারবো।
তো আমরা ধরে নিচ্ছি এখানে তিন বিঘা জমিতে কলা চাষ হয়েছে। তো আমরা একটা কলা গাছে একটা কলা গাছে আমাদের কিরকম খরচ হয়েছে এটা সম্বন্ধে ড্যাম কেনা থেকে একদম আহ এরকম আমাদের যদি একটু বলতেন যে একটা কলা গাছে আমাদের কত খরচ হচ্ছে,
একটা কলা গাছে ধরেন মিনিমাম পঞ্চাশ থেকে ষাট টাকা খরচা হয়েছে,
মানে একদম রোপণ থেকে আহ কলাটা বাজারজাত করা পর্যন্ত পঞ্চাশ থেকে ষাট টাকা হচ্ছে।
করা পর্যন্ত পঞ্চাশ থেকে ষাট টাকা খরচা হয়, ষাট টাকা খরচা হয়।
তো আমরা একটা কলা থেকে মিনিমাম যদি মোটামুটি একটা কলা ছড়া হয় তাহলে সেখানে কত টাকা?
আপনার ধরেন পাঁচশো ছয়শো, পাঁচ থেকে ছয়শো টাকা।
পাঁচ থেকে ছয়শো,
আবার একটু যদি ছোট হয় চারশো টাকা, তিনশো টাকা।
চারশো টাকা, তিনশো।
হ্যাঁ
তো আমরা যদি চারশো তিনশো বা যদি ফলনটা ভালো হয় উপরওয়ালার ইচ্ছে, তাহলে তো আহ পাঁচশো টাকা কিংবা ছয়শো টাকাও আসতে পারে নাকি?
হ্যাঁ আসতে পারে, হ্যাঁ আসতে পারে।
তাইলে আমরা বলবো যে কলা চাষটা আসলে আপনি প্রথম যে ম্যাজিকটার কথা বলেছেন যে আমি দুটো একটা আহ ভাসন্ত কলা গাছ থেকে প্রায় দুইশো কলা পেয়েছেন এবং আটশো টাকা বিক্রি করেছেন, এরকম একটা ম্যাজিক, ঠিক আছে?
কলা গাছ থেকে দুইশো প্রায় প্রায় আটশো বিক্রি করে, মানে এইটি এইটাই উদ্বুদ্ধ আমি।
তো তো কলা চাষটা আসলে একটা ম্যাজিক মনে হয় নাকি?
হ্যাঁ
আমরা যেহেতু আপনি বললেন যে আমি পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ করে প্রায় চার থেকে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারি।
বিক্রি করতে পারি।
তো আমরা একটু জানতে চাবো যে আপনি এই যে আহ তিন কাঠা রয়েছে নাকি?
তিন বিঘা।
তিন বিঘা রয়েছে। তিন বিঘা জমিতে আমরা আহ মোট খরচটা কেমন করেছেন?
মোট খরচটা এখন গঠন হয়েছে, আমরা তো একেবারে খরচা করি না, তবে অনুমান আছে ধরেন প্রায় দুই থেকে আড়াই লাখ টাকার মতন
দুই থেকে আড়াই লাখ টাকা খরচ হবে নাকি?
খরচ হবে।
তো আমরা যখন কলাটা বাজারজাত করব তখন কত আসবে?
ধরেন আট লাখ দশ লাখ টাকা
আট থেকে দশ লাখ টাকা। তো এর জন্য মানে আহ কলা চাষটা করা আহ মনে হয় অল্পর ভিতরে একটা লাভজনক,
লাভজনক, মানে ইয়া কম হয়, মানে খরচাটা কম হয়, তার তাছাড়া মানে ঝামেলাটা খুবই কম।
ঝামেলা কম, রোগ বালাই কম, আহ, মানে খুব অল্প সময়ের ভিতরে একটা লাভজনক ব্যবসা।
হ্যাঁ, আচ্ছা, জি।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক মূল্যবান সময় নষ্ট করলাম। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের সবাই ভালো থাক, আমরা এটাই প্রত্যাশা করছি।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।